আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة وأقرضوا الله قرضا حسنا. وقال في آية أخرى: يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم يقول: إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الجهل ويكثر الزنا ويكثر شرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون لخمسين امرأة القيم الواحد، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله. الصلاة السلام عليك يا রাসূলুল্লাহ। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ والصلاة والسلام عليك يا رسول الله। بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। لا إله إلا الله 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 لا إله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, আজকের এই পবিত্রতম আজিমুশান ওয়াজ মাহফিলের মহামান্য সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ব্যক্তিবর্গ, সম্মানী মুরব্বিয়ান আজাম, যুব সমাজ ভাই হল, পর্দার আড়ালের অবস্থানগত পর্দা নিশিনী মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে আল্লাহ অনেক অসুবিধার থেকে বিরত রাখিয়া কোরআন হাদিসের আলোচনার দিনই এক মাহফিলের মধ্যে আল্লাহ আমরারে অংশগ্রহণ করার তৌফিক এনায়েত করছেন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা সবে শুকরিয়া আদা করি, হোক আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়া এবং মায়া আল্লাহ আমদারে সৃষ্টিকুলের সর্বশ্রেষ্ঠ জীব বানাইয়া সর্বশ্রেষ্ঠ জাত বানাইয়া আল্লাহ জমিনও আমদারে ফাটাইছে। যত মখলুক আল্লাহ সৃষ্টি করছে তার তাকি সর্বশ্রেষ্ঠ হইলাম যে আমরা ইনসান, আর আমরা চক্ষুর আড়ালে যারা আছে এরা জিন্নাত। ও ইনসান আর জিন্নাত ও দুই জাতির আল্লাহ শুধু ইবাদতের জন্য হুকুম করছেন, বলে তোমরা উভয়ে আমি আল্লাহর জাতরে স্মরণ করতে লাগবো, ইয়াদ করতে লাগবো।
তাই এই দুনিয়ার জমিন আমরা দুনিয়ার জমিনটাও চিরস্থায়ী নাই, আর আমরা কেউ চিরস্থায়ী নাই। এই দুনিয়ার জমিন ছাড়িয়ে আমরা সব যাইতে লাগবো। কুটুম বাড়ি যাইতে সময় কিছু মিটাই লিয়া না গেলে সরম করে, কুটুমে কইবা খালিয়াতে আই গেছে, কইবাই না না। তে আল্লাহর দরবারও আমরা হাজিরি যখন দিমু, আমল নামা যদি খালি থাকে, শূন্য থাকে, তে আমরা কি লাগি আল্লাহর কাছে জবাব দিব? আল্লাহ কইবারে বন্দা, তোর তোরে সব থেকে বেশি বিবেকবান বানাইছিলাম, জ্ঞান দিছিলাম, বুঝার লাগি আমি আল্লাহ কোরআন দিলাম, নবী দিলাম, নবীর অনুসরণ করতে, কোরআনের হুকুম মাফিক চলতে আমি সব কিছু দিয়া দিলাম। তারপরেও রে বন্দা তুমি আমারে যেন ভুলি গেলায়, আমার ইয়াদ করলে না, দুনিয়ার লুবর মধ্যে পড়িয়া। তাই এই দুনিয়া চিরস্থায়ী না, আমরাও চিরস্থায়ী না, এই দুনিয়ার জমিন ছাড়িয়া যাইতে লাগবো। যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি ইয়াদ করি না, কোনো আওলাদে যদি বাবারে বাবা বলিয়া ডাকে না, বা কোনো আওলাদে যদি বাবারে মানে না, বাবার কথা শুনে না, মার কথা শুনে না, মা বাবার মন ই আওলাদের প্রতি তেমন বালা থাকে না। কোনো ছাত্রই যদি ওলা শিক্ষকের কথা শুনে না, তে ছাত্ররে ই শিক্ষকে দিল দিয়ে বালা পাইতা নাই। আমরার খালিক ও মালিক আল্লাহ যে, এই আল্লাহরে আমরা দেখছি না, না দেখে ইমান আনছি, কিন্তু সেই আল্লাহ কামুল হাকিমিনে আমরারে সবরে দেখা দিবে একদিন। আগের কিয়ামতের দিন যখন জন্নতি যাইমু, জন্নতি হলরে আল্লাহ পাক রব্বুল আলামিনে দেখা দিবা। সবে তোরা জিকির করো পাছেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহর যাতে আমরারে এমন এক দেশ আল্লাহ আমরারে দিছন, যে দেশ গণতন্ত্র দেশ, এই দেশ এক সময় আসলো রাজা প্রজাদের দেশ, মুঘলের শাসনও আসলো, ব্রিটিশের শাসনও আসলো, পরবর্তী যে এই দেশ স্বাধীন হয়েছে, সেই স্বাধীন দেশে আমরা বসবাস করিয়া এই দেশে আমরা জন্ম নিছি। যে দেশে আমরা বসবাস করি, যে দেশে জন্ম দিছন, সেই দেশের গুণগান আপনার আমার করা কর্তব্য। আজকে আমরা এই দেশে বসবাস করি, আর কোনো সময় ই দেশ অন্য দেশ দুই দেশে খেলা হয়, আমরা ও দেশ কি আরেক দেশে সাপোর্ট করি, করি না না।
আমরা ইলা প্রকাশ্য, আমরা ইলা সাপোর্ট করাত আমরা অনেক ক্ষতি আছে। নিয়ম হইল যে দেশে থাকি ও দেশের গুণ গাইতাম, ও দেশে আগে সাপোর্ট করতাম। এই দেশ হারি গেছে, আচ্ছা অন্য দেশে আপনি সাপোর্ট করেন। ও দেশ তাকিয়া ই দেশের গুণ না গাইয়া আমরা আরেক দেশের গুণ গাই। নিয়ম হইল মাতৃভূমি জন্মস্থানের লাগি সবর মায়া থাকতো। মায়া আছে না না যায়? আছে। আজকে আল্লাহ দেখুন মানব জাতিরে গোটা পৃথিবীর জমিন দান করছেন। আল্লাহ কইলে একবার ইনসান আর জিন্নাতরে আপনারে আমারে কইলা, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। ও ইনসান আর জিন্নাত, দেখি তোমাতানোর যদি শক্তি থাকে, পাওয়ার থাকে, দুনিয়ার বারা কোনাখানো গিয়া দেখাও। কোন বিজ্ঞান, কোন সায়েন্টিস্টে আইজ অবধি দুনিয়ার বারাক যাইবার কোনো ক্ষমতা হইছে না, খেয়র শক্তি নাই, দুনিয়ার বারা আর যাইতা কেন? আল্লাহ এমন এক দুনিয়া সৃষ্টি করছে যে দুনিয়ার বাইরে যাওয়ার আমরার এই ক্ষমতা নাই, শক্তি নাই। তাই আল্লাহর যাতে মানব জাতিরে জমিনও দান করছেন সর্বশ্রেষ্ঠ। আমাদের এই ভারতবর্ষ অন্যান্য দেশের তুলনায় অতুলনীয় এক দেশ। বলে কেন? বলে ও কারণে কোয়া হয়, কিছু দেশ আছে মিডিল ইস্টে যায়, ইউরোপ কান্ট্রি যায়, গেলে দেখবা শুধু খ্রিস্টান ধর্মের মানুষ, সংখ্যালঘু একবারে কম। কিছু দেশ আছে ইসলাম ধর্ম, সারাও ইসলাম ধর্মের মানুষ। কিছু দেশ আছে শুধু বুদ্ধ ধর্মের মানুষ। কিন্তু এশিয়া মহাদেশের মধ্যে এই যে দেশ যেটা ভারতবর্ষ, এশিয়ার মধ্যে এই দেশ এমন এক দেশ যে দেশে কয়েক ধর্মের মানুষ মিলিয়া বসবাস করে। ইসলাম ধর্ম, সনাতন, শিখ, জৈন, বুদ্ধ, কত ধর্মের মানুষ মিলিয়া বসবাস করে। যার কারণে এটা অন্যান্য দেশের তুলনায় বহুত সুন্দর এক অতুলনীয় এক দেশ। এর জন্য এই দেশে আমরা বসবাস করি আর কিছু দেশ ঘুরারও আমরা প্রয়োজন আছে। আল্লাহ কোরআনও কইছেন, কুল সিরু ফিল আরদ, তুমি জমিন সফর করো, জমিনও কিছু ঘুরো, ঘুরিলে তোমার কি হইব, জ্ঞান বাড়বো, অভিজ্ঞতা হইব। আজকে দেখুন জানি আমরা দেশের একরকম চলা চরিত্র, তোরা আরো বাইরে গুয়াহাটি যায়, দিল্লি যায়, রাজস্থান যায়, যাওয়ার পরে চলার মধ্যে খাওয়ার মধ্যে অনেক ব্যবধান আছে। তো ওগুলা দেখি আমরা অনেক জ্ঞান অর্জন করতাম পারি, অনেক জিনিসের অভিজ্ঞতা বাড়ি যায়। দেশের ছেলেরা যখন বাইরে যায় কিছুদিন ছয় মাস বছর দুই বছর থাকার পরে এরা ঘুরিয়ে আসার পরে আমরা দেশ দেখুন জানি এরা চলা চরিত্রটা বহুত সুন্দর হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। সৌদি আরব গেলে আসার পরে কইন মাশাল্লাহ ইনশাল্লাহ কইন না, আমরা কই বলে অমুকর হুয়া সৌদিতে গেছি মারতেও খালি কই মাশাল্লাহ ইনশাল্লাহ, এটা তো বালা।
বাইরা যাওয়া ই দেশের পরিবেশ অন্যরকম, এই জায়গাত গিয়া মানুষের লাগে চলাফেরা করিয়া তার সম্পূর্ণ বদলি গেছে গিয়া, পরিবর্তন হয়ে গেছে গিয়া। এর জন্য আমরা কিছু দেশ ঘুরার প্রয়োজন আছে। ঘুরলে মানুষ অনেক জিনিস অভিজ্ঞতা বাড়ে, অনেক জ্ঞান বাড়ে মানুষের। ওসিয়ত নাই পারছি না ঘুরিতাম, এটা দুসরা কথা, তবে চেষ্টা করতাম। খালি নিজের গ্রামত নিজের দেশত থাকলে হয় না। সেও যদি খেসি করেন, নিজের ছেলের বিবাহ দেন, একটু উন্নত যদি দিনদারি কোনো ফ্যামিলি আপনার ছেলে বিবাহ দেন, একটা দিনদার পরিবারের মেয়ে ঘরের মধ্যে আনন, আনার পরে দেখবা এই মেয়ের কারণে এই পরিবার বহুত পরিবর্তন হয়ে যায়। আমার একদিন এক ভদ্রলোককে কইলা, হুজুর ছেলে বিবাহ করাইছিলাম কিছু উন্নত এক পরিবারও, কিন্তু ছেলের বউয়ে খরচাইয়া রাখেন না। আমার কিতা খরচাইছি বলে আইয়াও অর্ডার করছে, এক সপ্তাহ বাদে উঠিয়া কইছে আব্বা আপনি বাড়ি আউটা দেখবা। সুবহান আল্লাহ। এরপরে জানালার পর্দা সারা নয়া লাগানি লইছি, বুঝতে পারছি? এরপরে কাপ প্লেট ট্রে টুইতে সারা বদলাই লিছি। তা ফুন্না আসলো আছে না নি, আমরা এক ঘুরে আবো ছয় টিকি কাপড় চা খাই, হ্যাঁ ছয় টিকি আট টিকি দর কাপড় চা খাই না নি। আচ্ছা সবসময় খাইতে খাপতে এতে বাইরা কুটুম আসলে ছয় টিকি পাঁচ টিকি কাপড় চা দিলে কিতা করব? ওটা যুগ রয়েছে নি এখন ডিজিটাল দুনিয়া, হ্যাঁ হাওয়ার উপরে চলে, স্ক্যানার স্ন্যাপ মারলা পয়সা গেছে, তেন কইতরা পাই দিছি বলে না। কত উন্নত হয়েছে, কত উন্নত মাইক। আগে মাইক কিতা আসলো, কত দুর্বল আসলো, এখন কত ডিজিটাল মাইক বাহির হয়েছে। সে খাতটা কি ভালো হইতো, মিক্সচার মেশিন ইক লাগাইয়া কত সুন্দর সেটিং, কত কত সুন্দর সেটিং হয়েছে না মাইক। তো সব কিছু পরিবর্তন হয়েছে, আমরা ওলা পরিবর্তন হইতাম না, না এখন যায় হইতাম। এক সময় আসলো, এক যুগ আসলো, ইলা কিছু জিনিস ব্যবহার করছি, কিন্তু এখন এটা সময় নাই, পরিবর্তন হয়ে গেছে, যুগ পরিবর্তন হয়ে গেছে। যার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে।